জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলার এই লৌহজং উপজেলা। এখানে যে সাধারণ নাগরিক যে সমস্যা ভোগান্তি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই লৌহজং উপজেলার সাধারণ নাগরিকরা, তাদের কাছ থেকে আসলে জানতে পারবো তাদের কি ধরনের সমস্যা রয়েছে। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই যে এই লৌহজং উপজেলা সহ মাওয়া ঘাট, শিমুলতলী ঘাট সহ কি ধরনের আসলে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষের, কি কি ভোগান্তি রয়েছে একটু যদি।
আমরা 16 বছর অনেক ভোগান্তির মধ্যে আছি। উপকার হলো ওই পদ্মা ব্রিজ, ওইটার উপকার হয়েছে, আমাদের তো মূলত উপকার হয় নাই। আমাদের চৌরাস্তা থেকে মাওয়া পুরান ঘাটে 1 কিলোমিটার রাস্তা, এই কাজটাই করে নাই, ভিতরের কাজটা নাই বললাম, কিন্তু এইভাবে যে রাস্তা নষ্ট হয়েছে, স্কুল কলেজে যেতে পারে না, বৃদ্ধরা আসতে পারে না, অমনি পড়ে যায়। আর অটোর কারণে রাস্তা প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হইতেছে। আমরা অনেক অসুবিধার মধ্যে আছি। এই উপকারটা ওই পদ্মা ব্রিজ যারা পাইছে, পদ্মা ব্রিজ করে আমাদের এই দক্ষিণ অঞ্চলে আমরা ধ্বংস হয়ে গেছি। আমাদের এই 16 বছরে আমরা নিশ্চিত হয়ে গেছি, আমাদের ব্যবসা নিশ্চিত হয়েছে, এই রাস্তাঘাট কোনো কিছু উন্নয়ন নাই। আমরা
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু জানতে চাই যে তিনি তো বললেন যে যোগাযোগ ব্যবস্থাটা আসলে কতটা অনুন্নত হয়েছে, কতটা লোকসানে আছেন বা অর্থনৈতিকভাবে আপনার কতটা এগিয়ে আছেন বা কতটা পিছিয়ে আছেন?
আমরা লৌহজং থানাবাসী শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বিগত সরকার যে পদ্মা সেতু উন্নয়ন করেছেন আর অন্য কাজগুলি করেন নাই, তাই আমরা শিক্ষা খাত এবং স্বাস্থ্য এবং কর্মসংস্থান চাই। এই সরকারের কাছে আমরা আকুল আবেদন, আমাদের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমরা চাই।
কি ধরনের অনুন্নত ব্যবস্থা রয়েছে? স্বাস্থ্য,
যেরকম আমাদের এখানে কোনো হাসপাতাল, উন্নত মানের হাসপাতাল নাই। আমরা একটা ইউনিভার্সিটি কলেজ চাই। শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের উন্নত, ঢাকার সাথে আমাদের ছেলেরা মানদণ্ডভাবে পাচ্ছে না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা খুবই জঘন্য অবস্থায় আছে। শিক্ষা সংস্থা, হ্যাঁ, শিক্ষাকে আরও ব্যাপকভাবে এগিয়ে নেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার যে প্রাতিষ্ঠানিক যে অবকাঠামো, সেই অবকাঠামো উন্নয়নের অবশ্যই দাবি করছেন আপনার। আর কি ধরনের সুবিধা বা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত আছেন আপনার?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। অপার সম্ভাবনা রয়েছে আমাদের এই শিমুলিয়া ঘাটের পর্যটন খাতে, যা আপনারা সকলে লক্ষ্য করেছেন যে ইতিপূর্বে উপদেষ্টাগণ এসে আমাদের এখানে 756 কোটি টাকার কন্টেনার পোর্ট বানানোর জন্য বরাদ্দ দিয়েছেন। আসলে মানসম্মত রাস্তাঘাট যদি না থাকে, তাহলে কিছু করা যায় না। যেমন আমাদের এই লৌহজং ঢাকার খুব কাছে, কিন্তু আসলে এখানে অনুন্নত রয়ে গেছে চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এগুলির যথেষ্ট উন্নয়ন হওয়া দরকার।
যে স্বাস্থ্য কমপ্লেক্সটা রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেটা নিয়ে কোনো অভিযোগ আছে?
আসলে এখানে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যে অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে সং আছে গঠন নাই। আসলে আসলে আমাদের হাসপাতাল আছে, কিন্তু সেখানে ওরকম মানসম্মত কোনো চিকিৎসা ব্যবস্থা নাই। সামান্য সর্দি কাশি এগুলো হয়তো সেখানে চিকিৎসা হয়, একটু সমস্যা হলেই সাথে সাথে ঢাকার যে শরণাপন্ন হতে হয়। এখানে যদি একটি উন্নত মানের একটা হাসপাতাল তৈরি করা হয়, আমাদের এই সামনেই অনেক জায়গা আছে, এই ঘাটের জন্য জায়গা বরাদ্দ ছিল, সেই জায়গাগুলো যদি সরকার ব্যবহার করে এখানে যদি একটা বিশ্ববিদ্যালয়, এখানে যদি একটা বড় স্বাস্থ্য কমপ্লেক্স তৈরি করে, যে স্বাস্থ্য কমপ্লেক্সটা তৈরি হওয়ার জন্য ইতিপূর্বে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব অনেক চেষ্টা করতেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই আমাদের লৌহজংবাসীর পক্ষ থেকে। তা আমরা মনে করি সেই হাসপাতালটা যদি আমাদের এই ঘাটের আশেপাশে যে জায়গাগুলো হ্যাঁ এখানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, শুধু যে এই লৌহজংবাসী বা মুন্সিগঞ্জবাসী উপকৃত হবে না।
এখানকার মানুষ গিয়ে ধন্যবাদ, আপনার কাছে ফিরে আসবো। একটু জানতে চাই আর কি ধরনের, ছোট করে একটু বলবেন,
আসলে এই নদীর নাব্যতার ব্যাপারে আমি দুইটি কথা বলবো। আর হ্যাঁ, পদ্মা, আপনারা জানেন পদ্মা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় নদী।
ছোট করে বলবেন।
এই নদীটা বর্তমান নাব্যতা সংকটে ভুগছে। কারণ হইতেছে বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগতে কিছু বালু খেকু লোকেরা এলোমেলোভাবে এই নদী থেকে মাটি উত্তোলন করাতে এখন এই স্রোতে বিভিন্ন নাব্যতা দেখা দিয়েছে। এবং সামনে যে একটা পোর্ট হবে শিমুলিয়া কন্টেইনার পোর্ট, এই পোর্টটার জন্য এটা খনন করা খুবই জরুরি আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। সত্যি তারা যে সমস্যা বা সমস্যার বিষয়গুলো যেগুলো তুলে ধরেছেন সেগুলো নিশ্চয়ই সংশ্লিষ্টরা পদক্ষেপ নেবেন এই বিষয়ে। পরবর্তী সংবাদ থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো সমস্যা নিয়ে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।